ষোলো বছর যা ছিলেন এ তিনটা মাসে কত দোয়া করছেন এ পর্যন্ত আল্লাহর কাছে কাঁদছেন নি? কত মিছিল আর মিটিং, এত চাকরি করবো কইছে সরকারি নয়, এত বেসরকারি। ওমা এত চাকরি লিগ হয়ে গেছে, এত চাকরি সরকারি করি ফেললে আরে রিক্সা লিগ লই দৌড়ায়, অটো লিগ লই দৌড়ায়, মানে লিগের আর এত শেষে নাই। দরকার ছিল ফেতনার সময়, যেহেতু এখন সরকার টেম্পোরারি সরকার, আল্লাহর কাছে সাহায্য চাও, আল্লাহ আমাদের দেশটা এমনভাবে তুমি ঠিক করে দাও যাতে আমরা অনাগত আমাদের সন্তানরা ভালো চলতে পারে, ছেলে ফেলেগুলা মেয়েগুলা যত সময় বিয়ে দিতে পারি, তাদের হাতে কাজ দিতে পারি। কাজ বাদ দিয়ে আঠারো টাকা পঞ্চাশ পয়সার কারেন্ট চালাইয়া পাঁচ টাকা বিল দিয়ে এরা অটো ধরাই দিছে, কিচ্ছু বোঝে না রোডের। অটোর ডরে রাত্রে বাইরেছি, অটোর ডরে আজকে চলে যাবো নারায়ণগঞ্জে মাহফিলে, মুন্সিগঞ্জ ন যাইতে লাকসাম থেকে মাত্র যে সুন্দর রাস্তা তিন ঘন্টা অটো সিএনজি বোঝেন, হ্যাঁ মিয়া সাহেব মিয়া ঘুরান মিয়া, আমরা ঘুরান। আজকে যুক্তিখোলা বাজারে দেখলাম একটা ঘন্টা আটকে দিছিল একটা বাজার আমাদের দেশে যুক্তি খোলা, রোডের সামনে দোয়ান তো দিছে দিছে, হাতের ক্যাকের বস্তা, হাতের বেলা বিস্কুট, কমলা, এই এমনি রোডও সাজায় রেখেছে। এরপর এটি যারা কিনবো মহিলারা অটোর মধ্যে বই গয়া, কমলা কত? ম্যাডাম কেজি দুইশো বিশ। তো কমলার অটোটা কোনায় খাড়াইছে, পিছে দি আধা এক কিলোমিটার জ্যাম। তুই যে অবৈধ জায়গাত ব্যবসাটা করলি এটা তো হারাম হইল। এই হারামের পয়সাটা খাই হোলান জন্ম দিলে তো তোর ঘর জার্গ হইব, কি হইব? এ কথা নবী জানে। পনেরোশো বছর আগে কইছে মা তাতুল আজায় আনিত তারিখ, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু ফেলে দাও। তুই নিজে তো রাস্তার কষ্ট, তুই নিজে দোয়ান সাজাইছ, তোর আব্বার জায়গাত নি বিস্কুটের বস্তাটা রায় দিছ, আর মালটা কিনতে হলে তো কাস্টমার খাড়ান লাগবো, হাতে হুন্ডাটা খাড়া করার লাগবো, ঠিক কি না? আছে একটা পরিকল্পনা এই জাতির। এরা ইয়াজুজ মাজুজের মতোই গেছে তো, কে কারে মারি খাইব, কে কারে মারি খাইব। এক একটা বাজার ফারাইতে ভাই কষ্ট কারে কয়, ড্রাইভারগুলো আর মেজাজ ঠিক থাকে না, অ্যাক্সিডেন্টগুলো তো এই জন্য হয়। তোর উপর আল্লাহর গজব হইব তো, তুই লেখি রাখ আমার কথা। গায়ের মধ্যে মুনাজাত দিছি আল্লাহর কাছে কাঁদছি, আল্লাহ ত্রাণকর্তা দাও। কি তুই নির্বাচন হলদাসের মানুষ পাইবি এই জগতে, ডক্টর ইউনূসের মতো নিঃস্বার্থ মানুষ পাইতি না। একদিন বুঝবি। আর কলব মরে গেলে তুই আমার কথা বুঝারও সুযোগ নাই। উনি তো কোনো রাজনৈতিক দল করে না, থাকতেও না। উনি বলছে আমি দেশটা একটু ঠিক করে দিই। একটা দিনের জন্য ওনাকে কেউ তো আর দেশটা চালাইবার সুযোগ দিচ্ছ। আজ যে ঘটনা কাইলে হে ঘটনা, হরুগা হলদাওদি, এইভাবে লোকগুলো পাগলের মতো আছে।
যেখানে সত্তর জন মন্ত্রী প্রতিমন্ত্রী, তিনশো জন এমপি দেশ এটা চালাইতো, পঁচিশ গা উপদেষ্টা লোকটা দেশটা চালায়। আমি প্রস্তাব রাখি আপনারা তিনশো লোক নিয়োগ দেন। আপনারা এত কষ্ট কেন করবেন এই বুড়াকালে? প্রত্যেকে মিলি দেশটা চালান। নির্বাচন আর লাগতো না, সক্ষামি গেছে আঙ্গ নির্বাচনের। এই জাতির জন্য কিসের নির্বাচন দিবেন? যেই জাতি রোডও চলতে পারে না, যেই জাতি মুজাফফরগঞ্জ বাজারটা দেড় দুই ঘন্টা জ্যাম, দেখে না সাংবাদিকেরা, দেখে না ম্যাজিস্ট্রেটেরা, বিএটিএরা দেখে না, কোথায় সাংবাদিকেরা? আর টিভি চ্যানেলের সেদিন একজন সাংবাদিক লাইভে নরসিংদী থেকে দেখাইছে, দুই দিন বালা আসিল দেশটা পাঁচ আগস্টের পর। কোন দুই দিন? যে দুই দিন চাঁদাবাজি স্লিপটা বানাইতে আত পরিবর্তন হইতে যতক্ষণ সোনাপুর বাস স্ট্যান্ড, এই দুই দিন বালা আসিল। এরপরে কিন্তু ঘটনা এটাই, আর্জেন্টিনা ব্রাজিল খেলা এটা চলছে। আর যে দুই দিন বালা আসিল এই দুই দিন কি সিএনজি ভাড়া কম নিছে? তাহলে এত চাঁদাবাজ, ঠিক কি না? এত এতদিন ভাড়া যা নিছে, আর তো সোনাপুর জিবি দন লাগে না, ও তো তিরিশটা জিবি দিত, জিবি জিবি হে হাঁস দিন দন লাগছে নি, তাহলে ভাড়া কি কমছে? তাহলে সব আমরা চাঁদাবাজ, সব কি? বারোটা রাষ্ট্র ঘুরলাম তো, দেখলাম তো পৃথিবীটা জান্নাতের টুকরা। ইন্দোনেশিয়ার মতো দেশ বিশ লেনে চলে বেটা গাড়ি, দিন রাত এক সমান লাইটিং করা, পুরা মানুষগুলো মা বোনেরা মসজিদের ভিতরে নামাজ পড়ে। আম্মাদের জন্য আলাদা জায়গা, আলাদা উজুখানা, গোসলখানা, তাহাজ্জুদ পড়ে, জিকির আজকার। কি মসজিদে আসলাম না কাবা শরীফে আসলাম, সবসময় তাহাজ্জুদ স্টাডি, মহিলারা মহিলাদেরকে লেকচার দিচ্ছে, প্রাণ জোড়াই গেছে। বামডুমকে দেখলাম দেশটা কবে সুন্দর হবে। বলে হুজুর বসছেন ওয়াজ করবার এডি কন্দে, এটাই তো ফেতনা, ফেতনা তো এখান থেকে শুরু হয়, কথা ঠিক কি না? এই যে নভেম্বর চলে যাচ্ছে, একটা লোক তোরা ট্যাক্স দিছ, শুধু সরকারের সমালোচনা, তুই তো রোড দাদি চলছে, তোর বাপের দেন না রোড, কোনোদিন ট্যাক্স দেওয়ার চিন্তা করছস? তিন হাজার টাকা সর্বনিম্ন ট্যাক্স, তোর তিন হাজার টাকা থেকে একটা পাথর হইল তো লাগবো, কেমন পর্যন্ত মানুষ চলবে তো সোয়াব হইব। তো তিন হাজার টাকা ট্যাক্স থেকে রেল ইঞ্জিনের এক কণা উপকূল ইন্টারসিটি দিয়ে সরকার গাড়িটা কিনবো, কোটি কোটি যাত্রী যাইব, সোয়াব তোর। বিদেশে প্রত্যেকটা নাগরিক ট্যাক্স দেয়, আমরা যদি ইনকাম ট্যাক্সটা চালু না করি, সর্বনিম্নটা না দিই, তাহলে রাষ্ট্রটা কিভাবে ডেভেলপ হয়? প্রত্যেকে শুধু খানা উল্লাহ পার্টি আছে, দেনা উল্লাহ কেউ নাই, সব শুধু ইস্তারের পার্টি আছে। অনেকে তো নির্বাচন গন্তি আছে যে আসরের হরে রোজাদারেরা কুত্তে কুত্তে হয়েছে কই, নাউজুবিল্লাহ, মানে মেজাজ আর কি। মুরব্বীর কাছে এটা আসেনি বেলা কি তুই কার গেল, তুই আর কি করস না বেয়াদব?
শুধু গড়ি চায় আর হাতে বুটের দিকে চায়। কতক্ষণ শরবতে এইটা, এটা বেলের শরবত, বেল। এ বাবা ইয়া শরবত আনো, কেলার শরবত, কেলা। বাবা আর হলা রাশি এত ট্যাঙ্ক হারাইছে দে, আর হ্যাঁ ট্যাঙ্ক মারি দাও না, ও না ট্যাঙ্কের শরবত, হাতে বিষ আইটেমের শরবত সাজা রেখেছে। কতক্ষণে কি হইব? আজান হইব। এক দল আছে শুধু বই রয়েছে কতক্ষণে নির্বাচন হইব, হাতে সব রেডি করে রেখেছে। ও মাছ জায়গাতে বালু হালাই, হাতে আরে কয় আয় তো অমুক দলের নেতা, একে তো কি ইত্তাম, কয় বালু বেশি, তো তুই বালু বেচলে কি ইত্তাম? তো হে ষোলো বছর যেটা হয়েছে অনত ঘটনায় দিয়ে। আল্লাহ নির্বাচন আর দরকার নাই, তুই বিশ্বযুদ্ধ ঘটনা খেলাই দাও। ডক্টর ইউনূস সাহেবের ইমামতিতে থাই ইমে বাংলাদেশে যা কয়েকদিন ওমার রাষ্ট্রীয় ইমাম আর কি বোঝে না। আরে ফেসবুক শরীফে হাতে সোনাউল্লাহ আরে কমেন্টস করে কত ইমান তো সুদি, হাতে মধু খায়, তোমরা কোনকে হালাল রিজিক আছে ভগট ফ্যাট আরে কত দেহাও। বাংলাদেশের অর্থ ব্যবস্থায় তাহলে সুদের লগে জড়িত। উনি তো গ্রামীণ ব্যাংকের মালিকটা, এ মালিক পঁয়ত্রিশ কোটি মানুষ, পঁয়ত্রিশ লক্ষ মানুষ যারা এই ব্যাংকের এ নিচে তারা এটার মালিক। উনি কি? উনি এটার স্বপ্নদ্রষ্টা। একটা মানুষের প্রতি তুই জুলুম করতেছ, এই জবাব তোরা আল্লাহর কাছে দিতে হইব। আল্লাহর পক্ষ থেকে তোকে এটা গিফট করছে, তোরা এটা পাওয়ার উপযুক্ত না। বিপদ হইলে কি দেয়? দোয়া ইউনুস নয় ডক্টর ইউনুস। এ দুই হাজার শহীদের বিনিময়ে আল্লাহ তো করে দিয়েছে, তোরা সান কয়লা জাত নরে, ইচ্ছা সরকার পাওয়ার উপযুক্ত তোদের নাই। কথাটা খুব কঠিন হয়ে যাচ্ছে, একসময় তোরা আরে মিস করবি, ঠিক কি না? দিনের পর দিন কোথায় যাচ্ছি আমরা, কোথায়? এগুলা ফেতনা, এগুলা ফেতনা। এটার কি বলা হয়? দোয়া করেন, শুধু দোয়া করেন, আল্লাহর কাছে সাহায্য চান। যেই তালের জনগণ আল্লাহ এই তালের প্রেসিডেন্ট দিবে, এটা আল্লাহ সুন্নাহ। কথা ঠিক কিনা? আমরা প্রত্যেকটা মানুষ আমাদের বিবেক তো আছে, রাস্তা কেন জামটা লাগলো? আজকে আমি যুক্তিগুলো দাঁড়িয়ে রয়েছি, শান রোডের ভিতরে একটা সিএনজি হাতে খাড়ায় রয়েছে, চাবিটা এমনি ঘুরায়, একটা ট্রাক লাকসামের দিকে ফিরবে ডাইনে, শুধু এই হাতে যে নাই এন আধা মিনিটের জন্য হাতে এমনি ফলাই ফলাই থায়, এ গাড়িটা বাজি গেল, সাথে সাথে আরো পাঁচটা গাড়ি বাজি গেছে। রোডটা তো হলো চলমান, মানুষ বেশি, রাস্তা যেহেতু কম, একটু বেঁচে গেলে কিন্তু শুরু। আর বিশ্ব রোড জাম কেমনে লাগে? ড্রাইভার জিগের ঘুমাইয়ে লরিও লাগো, ট্রাকও লাগো, ফিসের আনো খাড়া মনে করছে জাম লাগছে। ওমা পাঁচ মিনিটে পাঁচ মাইল, পাঁচ কিলোমিটার। তা আমরা সাইডে দিয়ে যাই, সাইডে সামনে কোনো জাম নাই, কিতে এত ঘুম জাল লাগছে, ফিসের কা মনে করছে জাম লাগে গেছে।
দেশিটা কে চালাইব আর তুই ক না, ড্রাইভারের কি দোষ? মাহাতির যে দেশটা বানাইছে মালয়েশিয়া, বিশ্ব রোডের লগে দশ বিশ লেন, এত সুন্দর রেস্ট রুম আছে, বিমানের টয়লেট কি রেস্ট রুম, ড্রাইভারেরা গোসল গা ধুই খানা টানার ব্যবস্থা আছে, একটু জিরায়। বিশ্ব রোডে তো গাড়িটা কিন্তু থামাইবারও জায়গা নাই, কোথায় তারা কেমনে জিরাও? আটটাতে মালটা লোড দিছে, কতক্ষণ চালাইব? এই কারণে দেশটা পুরো অস্থিতিশীল। আর লোক সংখ্যা হিসাব দিছে আড়াবেলা সতেরো কোটি, কত বড় সিটারে সিটারে জাতি আমরা হয়ে গেছি, ঠিক কি না? স্বাধীনতার সময় কইছে আর সাত কোটি বাঙালি, কইছিনি? এরপরে মেজর জিয়া হেবটা কইছে কিতা আর ন কোটি বাঙালি, এরশাদ সাহেবে কয় এগারো কোটি বাঙালি লে বহুত কষ্টে আছি। এরপরে আইসে তোকে ম্যাডাম আমার এ বারো কোটি বাঙালি, পরের বারে আবার আর একজনকে সতেরো কোটি বাঙালি লই আমি কষ্টে আছি। ছিয়ানব্বই সতেরো কোটির হর এ পর্যন্ত দুই হাজার চব্বিশ সালে আর লোক কইছে নি? লোক মূলত প্রায় পঞ্চাশ কোটির কাছাকাছি বিশ্ব জরিপ করিয়ে গেছে। এই জন্য না ওই আইডি কার্ডের রেডিও হ্যাঁ কইছে আসল জনসংখ্যা দেয়া না, দেয়া তো কিস্তি বন্ধ হয়ে যাবে, ঋণ বন্ধ হইব। মানুষের নামে ঋণ আনতে লাইন ফোর ফোর করছো কা, ইয়েন দরকার টুয়েলভ লাইন, ঠিক কি না? সিটারি কারে কয় বেটা দেশটার ভিতরে? তাহলে এতগুলো মানুষের রাস্তা দিয়ে কেমনে চলে? শুধু চুরি, শুধু কি ড্রাইভার না হলে বুঝতাম না এই জিনিসটা। রোডে চলিয়ে বিজ্ঞানটা শিখলাম, কষ্ট কারে কয়। এই জন্য ধারাম ধারাম অ্যাক্সিডেন্ট। কারণ তার তো আশা থাকে ভোরে ভোরে পৌঁছবে মালটা নিয়ে ঢাকা, কোথায় জ্যামে পড়ে রয়েছে। সারা ওয়ার্ল্ডে অনলাইনে টোল, মোবাইল দিচ্ছে ফাঁত করে এখান থেকে কাটিয়ে লেগেছে, কিত করে অটো সিগন্যাল। এই অটো টেকনোলজি এটা করতে কটিয়া লাগে? শুধু ভোটার আইডি কার্ড আর পাসপোর্টের অক্ষর সোজা করতে আঙ্গ ষোলো বছর লাগে। কয় বছর? জুলুমের একটা শেষ আছে, জুলুমের একটা শেষ আছে। এই বিপদ থেকে বাইসবার পলিসি আল্লাহ রসুল কি বলছে? দোয়া। কি তুই করছ দোয়া? এ তিন মাসে একটা বার। তুই আরো খুশি না, ফক ফকাই চলস। একটা তাফসির মাহফিল করতে ষোলো জায়গায় অনুমতির প্রার্থনা করণ লাগতো, তারপরে গাঁজাখোর কতগুণ নাম আলেমের গো নামের রূপ দিয়ে এতের নাম দেওয়ান লাগতো। এরপরে এতে ভক্তিমা দেয় কোরআনের আগে। তা আমি কি করছি তাফসির মাহফিল গুলারে, ঠিক কি না? আল্লাহ রসুল দুইটা পলিসি বলছে, ক তুমি গোপন থাকবা, দুই নম্বর হচ্ছে তুমি আল্লাহর কাছে কানবা, কানলে দোয়া করলে কাল গাড়ি কিল মোতাগাউইসের মতো যদি দোয়া করো আল্লাহ তোমার ফেতনা থেকে বাঁচাই দিব। তো আজ পর্যন্ত আল্লাহরে কইসত্যি ফোন করছতি, ভ্লাদিমির পুতিন দিয়ে পরমাণু অস্ত্রের ডিজাইন করে ফেলছে অলরেডি, ছাড়াল্লা রেডি, অবস্থা ভয়াবহ। এ দেখ যদি পরমাণু অস্ত্র ছাড়ে তাইলে কি করব, কেমনে বাঁচবে ফেতনা থেকে? আল্লাহ রসুল বলে দিছে। এই যে টেকনোলজি আফগানিস্তান আর ফিলিস্তিনিরা করছে, ওই দেখ হাদিসটা, সনদের মান দঈফ, কিতাবুল ফেতান, নোয়াইম ইবনু হাম্মাদ রহিমাহুল্লাহ তাআলা লিখছে, কাব রাদিয়াল্লাহু তাআলা থেকে থেকে হাদিস, ইজা কানা যালিকা ফাতলুব লিনাফসিকা মাউদিআন ফি নাফাসিন ওয়া ফারাগিন ওয়া ফারাগিন। ক তুমি যখন এই আওয়াজ বালি এরকম কঠিন ফেতনা দেখবা, খানা নাই, ছেলে মেয়ে তোমার কেউ নাই, মায়ের আর মায়ের, গৃহযুদ্ধ গণযুদ্ধ চলতে আছে, আয় আয় রে জিমুই যাও তোমার না মূল্যে মাম্মা মাস শুরু করে দিব, তখন তুমি একা একা একদম শুধু জীবন বাঁচাইবার নাই, এমন একটা জায়গার ভিত্তে হাঁদাইবা, গাঁতার ভিত্তে হাঁদাইবা, আহ শুধু নিয়েসটা যাতে বা আর নাফাসিন নিয়েস ধরে হলাম যেত না। ওই খবরে দেখছি রোমানিয়া থেকে ইটালি যাইতে, হাঙ্গেরি যাইতে গাছের গায়ে বড়ি, আর একজনে কইছে আফসারি হুজুর ও গাছের বল্লির ভিত্তে হাঁদাইছি, কত দুই দিনে শুধু একদূর হানি দিত। কইতাম ঘটনা কি, হানি দেয় না কা, হানি খাইলে তো মুতে ধরব, তো গাছের গাড়িতে যদি হানি বার হয় আর মুত ন রাখতে এলে এবার রোমানিয়ার পুলিশও ধরি তো গাড়িটা চেক করে আঙুর মারিয়ে লিব। কই আল্লাহ হানিও নাই, কারবালা কারে কয়, কয় হেতারা হানি দিতে আছে না দালালে, হানি দিলে তাঙ্গ মুত বার হয়ে যাব। কয় শুধু এনে নিয়ে সাল নিয়ে আছে। এ নবীজি কয় ফেতনার সময় কি করবা, শুধু নিয়ে পরিমাণ জায়গা, উত্তরা বাড্ডা গুলশান বনানি, হেলাতের চিন্তা করিও না, নোয়াখালী সর হান্দাও, সর সর বিয়া করো, কুদ্দুস মাঝির ইয়ানো, ওই মাঝি ওকার নাম লিখছি না এতে রাজ্জাক মাঝির ইয়ানো, বিয়া করি এলাও, কথা কও না। এ কুদ্দুস মাঝির রাজ্জাক মাঝির ইয়ানো কেন বিয়ে করবে, কথা হাদিসে আছে, এক কইতে আছি শুনবানি। ছাত্র কিছু কমে গেছে, ভালো হয়েছে, এত ছাত্র হড়াই লাভ নাই, কমায় কমায় থাক, ঠিক না? অনুয়াজের ডিজাইন চেঞ্জ করিয়ে এলেছি, আর কত বুকি জুকি সেরে তিন পা দিব কষা, কিছু বালা বালা লেকচার দিই না ইনশাল্লাহ, আমিন করে। মাও দেয়ান ফি নাফাসিন, শুধু নিয়ে যায় মত দূর জায়গা রাখবা। কাহিলাতিন নামলাতেলি সীতাইয়া, যেভাবে ফিফড়া শীতকালে গর্ত করে গর্তের ভিতরে হাঁদাইতা, এইভাবে গর্তের ভিতরে হাঁদাই যাইবা। ফিলিস্তিনিরা এই হাদিসের গবেষণা করে গর্ত বানাইছে, সুড়ঙ্গ বানাইছে, সুড়ঙ্গের কারণে ইসরায়েলরা তা করে মারত পাচ্ছে নি। আমেরিকার মতো ফেলেয়ারেরা খেলাই গেছে, আফগানিস্তান হারছে নি। রাশিয়ার মতো ফেলেয়ারেরা তিরিশ বছর খেলাইছে, মোল্লা ওমরের লগে হারছে নি।
নবীর সুন্নতের তারা মানিয়া জ্ঞান বিজ্ঞান প্রযুক্তি এত কিছুর দিকে নাই, জিকির আজকাল লইয়াছে, গর্তের ভিতরে থাই থাই যা পাচ্ছে চেষ্টা করছে। আল্লাহ এই পলিসির কারণে আল্লাহ তা করে বাঁচাই দিছে। ক ফেতনার সময়, বিশ্বযুদ্ধের সময় এভাবে গাঁথা থাঁতায় থাকবা, ব্যাংকারও থাকবা, মরিচা করবা। ওয়ালাকিন জালিকা ফিমা ইয়াজমুলু ওয়ালা ইয়াশতাহিরু বিহি ওয়াল হিরজু মিন জালিকা ওয়া গায়রিহি আল মাদিনাতু ওয়া মা হাওলাহা মিনাল হিজাজে। এভাবে মশহুর হইও না, গোপন গোপন থাকবা। তবে ওই সময় মদিনা তৈয়বা হেজাজের কিছু লোকেরা বাইসব, আর কে বাইসব? সাওয়াহেলে আর হাতিয়া, সন্দ্বীপ, মনপুরা, লালমোহন, তারপরে ঢালচর, এওয়াজ বালিয়া, সুবর্ণচরের লোকগুলা বাঁচি থাকবো বোমা হামলার সময়, পরমাণু হামলার সময়। বিজ্ঞান এখন এটা প্রমাণ করছে নবীর হাদিস, উপসাগরীয় এলাকাতে পরমাণু হামলার তেজস্ক্রিয়তা কমে যাইব, সেখানে প্রতিবন্ধী হয়ে যাব মানুষ। তারপরও যাই হোক, পাখি শিকার করিয়া, সাগরের পাখি, নদীর পাখি আর মাছ শিকার করিয়া খাইব, তাদের থেকে মাহাদি আলাইহিস সালাম আবার দুনিয়াতে পুনর্জন্ম মানুষ হবে। এক হাজার কোটি মানুষ থেকে মারামারিতে মানুষ থাকবে না, থাকবে না রে। অল্প কিছু মানুষের দুনিয়াতে থাকবে। পরমাণু বোমা তো অজ্ঞা হইবার জায়গা নাই বাংলাদেশও, আসেনি? হেই উনিশশো কত সালে, চোদ্দ সালে না আঠারো সালে হিরোশিমা নাগাসাকিতে যে মারছে, হ্যাঁ, এখন পর্যন্ত দেশটা ধ্বংস, এখনো মানুষ প্রতিবন্ধী হয়, কুত্তাটা পর্যন্ত প্রতিবন্ধী হয়। আর এখন পঞ্চাশ ষাট বছর পর বোমার ভেরিয়েন্ট পাওয়ার বাড়ছে না কমছে? কোটি কোটি পাওয়ার এখন পরমাণু বোমাটা। এ মূলত হুডাইব এটা মানুষ থাকতো না, নিষ্ঠুরে গেছে মানুষ। এটি ছবি আছে, আসলে মানুষ নাই। অল্প কয়েক হাজার মানুষ থাকবো দুনিয়াতে, আর পুরাটা লকডাউন দিয়ে দিব চার পাঁচশো বছরের লাই। দেখবি আবার সরের খেলা একটা এই মোড়া মোড় হয়ে যাবো, বাঘ ভাল্লুক থাকবো, এ খেলা হিডে চলতে আছে। পৃথিবীর পূর্ব অংশরে আল্লাহ ক্ষমতা দিব চায়না করে দিয়ে বাড়ি জাত মারামারি করি শেষ। ইয়াজুজ মাজুজ যাই তুই ফেলে আর এ এ দুই তিনজন থাকবো, দুইজন ফেলে আর কজন? দুই বলকে। আর বুলগেরিয়া, চিলি, তারপরে সান ফ্রান্সিসকো, আরো কিতা আছে না, তুরস্ক, সেনেগাল, আরো কিতা আছে না, নাইজেরিয়া, রোমানিয়া, সুইডেন, ইটালি, এটি দেখবি কোয়ার্টার ফাইনাল পর্যন্ত যাইব। শেষ মাসও ফাইনাল ওকে আর্জেন্টিনা, ব্রাজিল, রাশিয়ার আমেরিকা, তোরা নাই। ওমা, এ খেলা এভাবে ঘুরিয়ে ইয়ের ফেতনাটা হজরত ভ্লাদিমির পুতিন, কথা ক, হজরত ভ্লাদিমির পুতিন সেদিন না কইছে আমার দেশ থেকে যারা ঋণ নিছ, কয়লা নিছ, মাল খাইছ, যা যা করছ, লোন আর কিস্তি মাপ, শুধু ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করো। তো করতে হলে কি হয়েছে, আরো সৈন্য দাও। তুই কি ফেতনা কি যাচ্ছেন নি? তাঙ্গ মতো গরিব রাষ্ট্র যেগুলো মাল খাইছে, কিস্তি কিস্তি আছে না বাষট্টি সাল পর্যন্ত, তো এ আনতে কিছু আছে শারমিনের জামাই, এটা কইব চল বেটা রাশিয়া লোভ হালা দিব, তিন লাখ টাকা করে বেতন হাগল লগল, তো করে কোনো যুদ্ধত লাগাইতো না, তো করে এই বন জঙ্গল সৈন্যকে সেবা শুশ্রূষা লাগবো, মহিলা সৈন্য আনো, পুরুষ সৈন্য আনো। জাতিসংঘ তো হিডে, জাতিসংঘ হলো আন্তর্জাতিক একটা সিটারি। সারা দেশের লাইট গেল বাহিনী অত্তর করি কেউ যদি হাতাগো বিরুদ্ধে কয় এই লাইট গেল ইগুন দিয়ে হাতা করে সাড়া ভাঙ্গি দেয়, বেতন কত গুণ দিয়ে দেয়, মারিক তুজ্জা এই বেতনের যে বেতনের মধু ইয়ান দিয়া দেয় জিরবার মাইতে, বুঝতি জিরবার আনি হালাই তোরে শেষ চাইনিজ করে দি মার খাবায়। শারমিন খুব প্রিন্সেস মতো, ইস তার লগে প্রেম করতে এলে কত বালা, এ তোরে সুন্দর ইয়ান দেয়াই দিয়াই তোর মাল বেগুন খাইয়ে লেব। এ নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটি হরে বিয়ে ঠিকই বিয়ে হয়ে যাবে কুদ্দুসের লগে, কুদ্দুস ম্যাজিস্ট্রেট, তুই মধ্যখান নাই, ও মায় কার খালু। এ তো করে সারা পৃথিবীর এ দুইশো রাষ্ট্রের এমন ভাবে ঘুরাই আনের আর মতো দেয়া, এমন ভাবে আনে দে, এমন ভাবে ঘুরাই আনের, এবারে আই জানে দিছে এমনি দে, এমন ভাবে ঘুরাই আনের, আর দিলেন না দে, হ্যাঁ বুড়িকা টুকা চা কে দে না, এনে দে, এমন ভাবে ঘুরাই আনের, আই জানে বেটকা সে এনে বেটকা তো করে মারবার লাই মারবার লাই মারবার লাই। নবীজি পনেরোশো বছর আগে কথাগুলা বলছে। আল্লাহু আকবার, কেমন নবী আমার। দেখ বাসার কতগুলো পলিটিক্স পলিসি তোদেরকে বলছে। তোরা আসত্তি মসজিদ অজ্ঞা লোক তো মসজিদ নাই। যদি আল্লাহ সিস্টেম করতো বা মসজিদের সভাপতি ক্যাশিয়ারের সিস্টেম করতো, ইমাম সাহেব মুয়াজ্জিন খাদেম, তোরা মসজিদে না আইলেও সারব। আজ যে শুধু ডিগলার দেখ, দেখবি বাংলাদেশের সাড়ে চার লাখ মসজিদে ফজর আজান নাই, ওই তো ন হাজার, শুধু চাকরি বাঁচাই পারলে অনেক আজান, আল্লাহু আকবার আল্লাহু আকবার। আর জুমার নামাজে দোমালা হুরি যায়, দোমালা হুরি বারিন্দা শরীফ ওরে সিটারিটি আর আল্লাহর লগে কত করবি। চল্লিশ রকমে আজাব দিছে আল্লাহ। আমি একটা আলোচনা খুতবাতে লিখছি, আমি নিজে নিজে চিন্তা করলাম সে অন্যান্য নবীর করে সেচ্ছে কেন আল্লাহ দেখি, কয়েকশো আয়াত থেকে বার করলাম, চল্লিশ রকমে কোবাইছে। কয় রকম? আকসার আজাব দিছে ভোরবেলা, সবাহাল মঞ্জরির এই এই ভোরবেলা সে অবস্থাটা হইয়া আইছে। রাত দুটো পর্যন্ত হজাক তাই ফেসবুক চালায়, দশটা পর্যন্ত ঘুম যায়। এ ভূমিকম্প দিত করে এ বে একটু ল্যাংডা ঘুমাতাইল্লা দেখবি ঢাকা দুই কোটি মানুষ নাই। এ নোয়াখালী তো বেশি ঢাকা গেছত বাইশ পাল্লাই নমরি পাল্লাই। তুই লেখি রেখা আর কথা, তুই তো হাসসের আর কমেডির মতো মনে করছ, এগুলোকে পাগল নি কোন আফসারি। আমি রসুল সাল্লামের থিসিস থেকে বলতেছি, আমার নবী এগুলা দেখি দেখি বলে। হুজুরের কোনো একটা হাদিস মুখস্থ ন, সব হুজুরে এগুলা দেখছে। সুবহানাল্লাহ কইতি না? জোরে কও। লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি আমার রসুলকে নিয়ে গেছে আরশ আজিম এগুলা দেখাই পারলাই, সকল ফিতনা আল্লাহ রসুল এগুলা দেখেছেন। আমার হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস আমার নবী আল্লাহর এই আয়াতগুলা দেখে দেখে ওয়াজগুলা করছে আমাদের জন্য। লিল্লাহে তাকবীর। উত্তরণের পথ দোয়া, আল্লাহর জিকির, একামতের দিনের কাজ করা, কোরআনের কাজ করা, কোরআনের অতন্দ্র প্রহরীদের সাথে মিলেমিশে থাকা। পড়ি আমরা আমিন। কষ্ট হয়নি কেন? আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি কয়, আমার উম্মতের আরে কিয়ামতের আগে আগে আদন এই এমন ফিতনা শুরু হইব, এমন ফিতনা শুরু হইব যেটা তোমরা কল্পনা করো নাই, যেটা তোমরা দেখো নাই, যে ফিতনা আলোচনা করার সাহসও পাবে না। আন সামুরাত ইবনে জুনদুবিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল লা তাকুমুস সাআতু হাত্তা তারাও উমুরান ইযামান লাম তাকুন তারাউনাহা তাকুন ওয়া লা তুহাদ্দিসুনা বিহা আনফুসাকুম। কিয়ামতের আগে আগে এমন ফিতনা আইব যেগুলা তোমরা দেখো না, চিন্তাও করো নাই, বাপদাদার কথা শুনেও নাই, যেগুলা লই তোমরা নিজেরা কোনোদিন আলোচনাও করো নাই, ঠিক না? এমন এমন ফিতনা আইব যেগুলো তোমরা আলোচনা করারও সাহস পাইবে না। আধুনিকতা, বাল্যবিবাহ, পতিতা উচ্ছেদ, ভাস্কর্য নির্মাণ, মানবরচিত আইন, ফ্রি সেক্স, সুদ, ঘুষ ইত্যাদি, শুধু বিপদ আর বিপদ আর ফিতনা। আন মুআবিয়া ইবনে আবি সুফিয়ানা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াকুল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা আন্নাহু লাম ইয়াবকা মিনাদ দুনিয়া ইল্লা বালাউন ওয়া ফিতনাতুন। দুনিয়ার আর তিরিশ নভেম্বর আর বেশি বাকি নাই, আগামীকাল কয়টা কিচ্ছু না, তিরিশ নভেম্বর বলতে কিচ্ছু নাই, শুধু তিরিশ নভেম্বর বাকি আছে, মানে ফেতনা আর ফেতনা। উনত্রিশ নভেম্বরে যে ফেতনাগুলো হয়েছে, এই তিরিশ নভেম্বরে আরো ভয়াবহ ফেতনা হবে। এই।